Side bag.
Premium shoulder bag না?
জি জি, অরিজিনাল চামড়ার
এগুলো অরিজিনাল চামড়া, একদম অফিসিয়াল ভাবে এটা ইউজ করতে পারবে না?
হ্যাঁ,
অস্থির একটা কালেকশন, খুব সুন্দর। এই যে দেখেন অরিজিনাল চামড়া, যে একদম ফায়ার টেস্ট করে দেখা দিচ্ছি, 100% অরিজিনাল।
দেখেন ফ্যানের জন্য একটু কম ইয়ে হইতেছে, বাট এই দেখেন কিভাবে জ্বালাইছি দেখেন, দেখেন একের ভিতরে তিন।
ওকে, একের ভিতরে তিন।
এই দেখেন, এই যে একটা, এই যে একটা অপশন দেখেন, এই যে এটা দুইটা কালার আছে,
আরে ভাই এটা তো আরো জোস ভাই। আচ্ছা, কেউ যদি চামড়া পছন্দ করে দিয়ে যায় আপনাদেরকে, তো ওই চামড়া দিয়ে ব্যাগ বানিয়ে দিতে পারবেন?
ওইটাও দেওয়া যাবো, সমস্যা নেই।
অনেকগুলো চেম্বার দেওয়া আছে।
যে এই যে ব্যাকপ্যাকের
দেন হচ্ছে এই যে আপনি যদি কাঁধে নিতে চান সেক্ষেত্রে কাঁধের ব্যবস্থাও আছে।
তাদের ব্যবহার অরিজিনাল চামড়ার, এটা 3 ইঞ্চি বড় করতে পারবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 3 ইঞ্চি বড় করা যাবে।
3 ইঞ্চি বড় করা যাবে। প্লাস আপনার এই যে কত বড় হয়ে গেছে, 100% চামড়া, যে আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের নিজস্ব কারখানায় তৈরি না? কেউ নিতে পারবে, আবার কাঁধেও নিতে পারবে।
এভাবেও নিতে পারবেন, আবার আপনি কাঁধেও নিতে পারবেন। একের ভিতরে তিন, সবচেয়ে ভাইরাল কালেকশন, একের ভিতরে তিন।
আচ্ছা আচ্ছা, একের ভিতরে তিন।
জি জি, এগুলা অনেকগুলা সিস্টেম আছে। যারা একটু স্ট্যান্ডার্ড মানে দাঁড়ানো ব্যাগ পছন্দ করেন, এই যে দাঁড়ানোর ভিতরে বিভিন্ন কালার, অরিজিনাল চামড়ার, অরিজিনাল চামড়ার।
এগুলো কি অরিজিনাল চামড়া তো ভাই? শিওর আপনি?
জি, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ, কেউ প্রমাণ করতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল চামড়া না?
আর আপনার কয়টা চেম্বার দেখেন, 4টা চেম্বার, ব্ল্যাক কালার তো আছে, 5টা কালার, অরিজিনাল চামড়ার, অরিজিনাল চামড়া।
হুম হুম, একদম অরিজিনাল চামড়া, বিনাই টার্সেল।
কেউ হ্যাঁ,
মানে 2500 3000 টাকার জুতা মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকায় দেখেন, 750 টাকা।
ভাই 750 টাকা এই জুতা অরিজিনাল চামড়া, এগুলো সব 750।
জি, অরিজিনাল চামড়ার সব 750।
এই মডেলটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড, অফিসিয়ালি কাজ করার জন্য একদম বেস্ট একটা মডেল। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম জেএস লেদারে। জেএস লেদার থেকে আজকে অথেন্টিক অরিজিনাল চামড়ার ব্যাগ দেখাবো, পাশাপাশি লাস্টের দিকে আমরা কিছু জুতো দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
আমাদের অফিসিয়াল ব্যাকপ্যাক, অফিসিয়াল ব্যাগ, বিভিন্ন ব্যাগ আছে। এখন ব্যাকপ্যাক দিয়ে শুরু করবো।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল চামড়ার একটি ব্যাগ না?
জি জি জি, ব্যাকপ্যাক
আচ্ছা, এটা কি কলেজ ব্যাগ না স্কুল ব্যাগ?
এটা স্কুলে ব্যবহার করতে পারবেন, কলেজে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, পুরোটাই চামড়ার।
জি, পুরোটাই সামনে।
এটা কি ভাই ওয়াটারপ্রুফ?
ওয়াটার প্রুফের মতোই আপনি বেশি ভিজাইলে হয়তো সমস্যা হতে পারে, বাট হালকা ভিজাইলে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
চামড়ার জিনিস আপনি বেশি ভিজাইলে একটু নষ্ট হতে পারে।
আচ্ছা,
এই যে মডেলটা দেখেন, সামনে এখানে বড় বড় দুইটা চেম্বার আছে, আর ভিতরে ল্যাপটপের অপশন আছে, আর পিছে তো বেল আছে।
হুম হুম
এরপরে আপনার লেদারের মানও খুবই ভালো।
হুম
এটা আমাদের নিজেদের ফ্যাক্টরি, আমরা নিজেরাই, আমাদের নিজেদের ফ্যাক্টরি।
আচ্ছা, আপনাদের কি একেবারে নিজেদের ফ্যাক্টরিতে নিজেরাই তৈরি করেন?
জি জি,
আচ্ছা, কেউ যদি চামড়া পছন্দ করে দিয়ে যায় আপনাদেরকে, তো ওই চামড়া দিয়ে ব্যাগ বানিয়ে দিতে পারবেন?
ওইটাও দেওয়া যাবে, সমস্যা নেই। আমাদের মডেলগুলো আর কি।
আচ্ছা আচ্ছা
আর আমরা বিভিন্ন শোরুমে সেল করি, মানে হোলসেল করি, খুচরাতে নিতে পারবেন।
আচ্ছা,
আবার যদি কেউ আমাদের মাল নিয়ে ব্যবসা করতে চান দোকানে, শোরুমে করতে পারবেন।
সারা বাংলাদেশে কুরিয়ারে দিতে পারবেন?
হ্যাঁ, কুরিয়ারে হোলসেলও করি আর খুচরা তো অ্যাভেলেবেল সেল করি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস 2900 টাকা।
2900 টাকা।
জি,
আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া? এটার মধ্যে কালার আছে?
এটা দুইটা কালার।
আচ্ছা, কালো আর চকলেট।
জি, দুইটা কালার।
ওকে, এরপরে কি আছে ভাইয়া?
এরপরে একটা মডেল আছে।
আচ্ছা, এটার মধ্যেও কালো এবং চকলেট থাকে না?
জি জি, এটাও আপনার ডাবল স্যাম্পারের। এখানে
আচ্ছা, ডাবল চেম্বার, অনেকগুলো চেম্বার দেওয়া আছে।
জি, এই যে ব্যাকপ্যাকের,
দেন হচ্ছে এই যে আপনি যদি কাঁধে নিতে চান সেক্ষেত্রে কাঁধের ব্যবস্থাও আছে।
জি, তাদের ব্যবস্থা আছে।
আর অরিজিনাল চামড়ার, ভাই ডুপ্লিকেট যদি প্রমাণ করতে পারে কেউ, এটা শিওর?
অরিজিনাল চামড়ার 1 লক্ষ টাকা পুরস্কার। হ্যাঁ জি, আমাদের ম্যাচ আছে, আমরা আগুন দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি।
ওকে,
ফ্যানের জন্য এই
আচ্ছা আচ্ছা, একদম ফায়ার টেস্ট করে আমরা দেখা দিচ্ছি একদম অরিজিনাল চামড়া, ঠিক আছে? এই যে দেখেন অরিজিনাল চামড়া, যে একদম ফায়ার টেস্ট করে দেখা দিচ্ছি, 100% অরিজিনাল।
দেখেন, ফ্যানের জন্য একটু কম ইয়ে হইতেছে, বাট এই দেখেন কিভাবে জ্বালাইছি দেখেন।
ওকে, হ্যাঁ, এটার প্রাইস কি থাকবে?
এটা 2900 টাকা।
2900 টাকা।
যে আপনাদের, হ্যাঁ হ্যাঁ, Cash on delivery.
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
আর আপনাদের আরও যদি কোম্পানির জন্য লাগে 10 পিস, 20 পিস, 50 পিস, আমরা আপনাদের ব্র্যান্ডিং করে নাম দিয়ে অর্ডার নিই।
নর্মালি আমি একটা কথা বলি, এই ধরনের ব্যাগ নর্মালি আপনি যদি কোনো শোরুম থেকে নিতে চান, স্বনামধন্য শোরুম, সেক্ষেত্রে 5 থেকে 6 হাজার টাকা লাগবে।
তা তো অবশ্যই,
সেক্ষেত্রে কিন্তু আপনি হিউজ পরিমাণ একটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
মানে আমরা 2900 টাকা দিতেছি আমাদের নিজেদের ফ্যাক্টরি দেখা, কিন্তু অন্য কেউ তো দিতে পারবে না।
হ্যাঁ, আপনি সোর্সিং করে আনলে তো আপনারও দামে দামে সেল করতে হইতো, কারো কাছ থেকে যদি কিনে সেল করতেন আর কি।
জি জি, আমার জি,
যেহেতু এটা একদমই সম্পূর্ণ তাদের নিজেদের ফ্যাক্টরি, তাদের কাছ থেকে আপনি নিজের কোম্পানির জন্য প্রোডাক্ট তৈরিও করে নিতে পারবেন, চাইলে খুচরাও নিতে পারবেন।
এই যে আরেকটা দারুণ মডেল, এটা একদম মানে বড় সড়ের ভিতরে। এটা আপনারা যারা বিভিন্ন জায়গায় ট্যুরেও যান তারা ব্যবহার করতে পারবেন।
একদম অরিজিনাল চামড়া।
অরিজিনাল চামড়ার, এটা 3 ইঞ্চি বড় করতে পারবেন না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 3 ইঞ্চি বড় করা যাবে।
3 ইঞ্চি বড় করা যাবে। প্লাস আপনার এই যে কত বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সামনের লুকটা দেখেন, সামনের লুকটা দেখেন, স্ট্যান্ডার্ড লুক।
খুবই স্ট্যান্ডার্ড একটা লুক।
এরপরে বড় করতে পারবেন, এমনকি এভাবেও ব্যবহার করতে পারবেন। আর বেল তো আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বেল্ট তো আছে, হ্যাঁ
ফিরে ঝুলাতে পারবেন।
খুব সুন্দর।
একই সাথে অফিস আবার ট্যুরে মুরে সব দিকে একদম পারফেক্ট।
এইটা কত ভাই?
এটা 3500 টাকা। এগুলো নর্মালি আমাদের আগে রেট ছিল 4200 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে 3500 টাকা দিতেছি।
3500 টাকা। আচ্ছা, যেহেতু আপনার নিজের ফ্যাক্টরি সেক্ষেত্রে আপনি কমিয়ে দিতে পারতেছেন।
হ্যাঁ, কমিয়ে দিতে পারতেছি। আর বাইরের শোরুম থেকে কিনলে আমরা 4,500-5,000 টাকা এটা নর্মালি লাগবে। এই যে এটা দুইটা কালার আছে অ্যাভেলেবেল।
ওকে, চকলেট এন্ড কালো।
হ্যাঁ, চকলেট অ্যান্ড ব্ল্যাক।
এটার মধ্যে কি আপনারা গ্যারেন্টি ওয়ারেন্টি দিবেন ভাইয়া?
এটা আমাদের 1-1.5 বছর 2 বছরের ভিতরে কিছু হইলে আমরা ঠিক করে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা মানে ওর 5-6 বছর কিছু হবে না, 5-6 বছর নর্মালি ব্যবহার করতে পারবেন।
ওকে,
এই যে আরেকটা মডেল আছে।
এটা হচ্ছে আরেকটা মডেল না?
জি, এই যে
এগুলো চাইলে আপনি কলেজে, ভার্সিটিতে যে কোনো প্রোগ্রামে কিন্তু এটা ইউজ করতে পারেন।
হ্যাঁ, এটা এ পাশে আপনার বড় চেম্বার আছে,
হুম
এই পাশে বড় চেম্বার আছে, আবার আপনার এদিকে বড় বড় দুইটা চেম্বার আছে। এটা যদিও বড় করার স্পেস নেই, বাট জায়গাটা অনেক বড়, জায়গাটা অনেক বড়।
হুম হুম
আপনার এখানে ল্যাপটপ হইতে বিভিন্ন কাগজপত্র ইত্যাদি বহন করতে পারবেন।
হুম আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো, এটা অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা।
জি,
এটা হচ্ছে চকলেট কালার।
এই দুইটা মডেল, এই দুইটা কালার আছে।
ওকে,
আরো ব্যাগের মডেল আছে। এই দেন আরেকটা
এটাও তো চকলেট কালারের মধ্যে।
জি জি, এই মডেলটা আপনার বড় করতে পারবেন 3 ইঞ্চি, 3 ইঞ্চি বড় করতে পারবেন প্লাস। আর এটা তো আপনার বড় সাইজ, এটা অনলি 3500 টাকা।
হুম
এই মডেলটা খুব রানিং মডেল।
ওকে,
এই যে আরেকটা মডেল আছে,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে না?
হ্যাঁ ব্ল্যাকের মধ্যে, এটা দুটা কালার আছে। এটা আপনার সামনে দেন বড় একটা চেম্বার আছে, সামনে বড় চেম্বার আছে, এই পাশেও চেম্বার আছে, আবার আপনার এই পাশে বড় বড় দুইটা চেম্বার আছে, ল্যাপটপ এবং কি পিছে আরও একটা চেম্বার আছে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই যে হ্যাঁ, এটা 3500 টাকা।
এটার প্রাইস কি থাকবে?
এটা আপনার বড় করতে পারবেন 3 ইঞ্চি, 3 ইঞ্চি বড় করতে পারবেন।
আচ্ছা, এটাও 3 ইঞ্চি বড় করা যাবে।
এগুলো আমাদের হিউজ অনলাইনে সেল হয়। এই যে
আচ্ছা আচ্ছা,
বেল তো আছে, আর লেদারের কোয়ালিটি
নর্মালি ভাই এটা একদম কিনতে গেলে, বাইরে থেকে কিনতে গেলে 6-7 হাজার টাকা লাগবে একদম বাইরে কোনো স্বনামধন্য কোনো প্রতিষ্ঠান থেকে যদি নিতে যান।
যে দেখেন, লেদারের কোয়ালিটি দেখেন খুবই সফট।
যেহেতু ভাইয়ের নিজের ফ্যাক্টরি, সেই ক্ষেত্রে আপনি একদম ফ্যাক্টরি রেটে পাচ্ছেন।
আর আপনারা যারা দোকানের জন্য, শোরুমের জন্য নিতে চান, আমাদের থেকে নিতে পারবেন। 2 পিস, 4 পিস, 6 পিস যা লাগে নিতে পারবেন। কোম্পানির জন্য লোগো দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর একটা ছোটোর ভিতরে মডেল আছে,
আচ্ছা আচ্ছা
এটা দুইভাবেই ইউজ করতে পারবেন, আপুরা ইউজ করতে পারবেন এমনকি জেন্টস ইউজ করতে পারবেন। এটা পিছনে ইয়ে আছে,
আচ্ছা, নর্মালি কি কালার দুইটাই হয় ভাই ব্যাগের?
কালার দুইটা হয়। লেডিসের ব্যাগের ক্ষেত্রে কিছু কালার আছে, ওগুলো এই মডেল, হ্যাঁ বেশিরভাগ দুইটা কালার আছে এই মডেল।
আচ্ছা আচ্ছা, ছেলেদের ব্যাগের ক্ষেত্রে এই দুইটাই থাকে, অফিসিয়ালি এগুলো ইউজ হয় এই দুইটা কালার।
জি, এই সাইজটা একটু মিডিয়ামের ভিতরে, বাট লুকটা সুন্দর ব্যাগটা।
Standard look.
যে দুইটা স্যাম্পার আছে এবং কি পিছনের বেলগুলো দেখেন,
কত ভাই এটা?
এটা অনলি 2800 টাকা।
ভাই এখন কি দেখাবেন ভাই?
এই আরেকটা মডেল নিয়ে আসছে, একদম ওয়ান, এটা ল্যাপটপ ক্যারি করতে পারবেন।
এটাতে কি রাখে ভাই? ল্যাপটপ ক্যারি করতে পারবে না?
জি, ল্যাপটপ এবং কি বিভিন্ন কাগজ, যে একটাই স্যাম্পার এবং কি ল্যাপটপের আলাদা অপশন আছে, আর ব্যাগের বেলটা আছে।
একটাই চেম্বার। আচ্ছা, আর অরিজিনাল চামড়ার হবে না?
অরিজিনাল চামড়া মানে 100% চামড়া, যে আমাদের নিজস্ব কারখানায় তৈরি, আমরা একদম কম দামে দিতে পারি।
একদম আপনাদের নিজস্ব কারখানায় তৈরি না? আচ্ছা,
এটা অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
হ্যাঁ, অন্য জায়গাতে কিনলে আপনার 3-3,500 টাকা লাগবে।
ফায়ার টেস্ট করে দেখান না ভাই।
এই যে ফায়ার টেস্ট দেখেন,
এই যে দেখেন একদম অরিজিনাল যে চামড়া, এটা একদম ফায়ার টেস্ট করে প্রমাণ করে দিচ্ছে।
এই দেখেন,
হ্যাঁ,
আপনারা নিয়ে ফায়ার টেস্ট করে নিতে পারবেন,
যখন দোকানে আসবেন আপনারা ফায়ার টেস্ট করে দেখে তারপরে নেবেন।
এবং কি অনলাইনে আপনারা নেবেন, ফায়ার টেস্ট করে কাস্টমার ইয়ে রিসিভ করবেন, প্রোডাক্ট রিসিভ করবেন।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে চকলেট কালার।
এই যে এটা দুইটা কালার আছে। হ্যাঁ, এটা 2000 টাকা। এটা ছোটো সাইজটা, এটার একটু ছোটো সাইজটা, এটা 1800 টাকা।
আচ্ছা, এটা কত? এটা আবার 1800 টাকা।
হ্যাঁ, এটা 2000 টাকা, এটা 1800, চকলেট কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা চকলেট কালার।
হ্যাঁ,
ওকে, এরপরে কি আছে ভাইয়া?
এরপরে এই যে ওয়ান পার্টের ভিতরে আরেকটা মডেল আছে।
এটা হচ্ছে ওয়ান পার্টের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, একটু জায়গাটা একটু বড়, সামনে ছোট একটা চেম্বার আছে, আবার এদিক দিয়ে আপনার মনে করেন বিশাল বড় চেম্বার আছে। এই দেখেন, ছোট এই পাশেও ছোট একটা আছে, আবার এই পাশে ল্যাপটপের অপশন আছে, এমনকি বেল আছে,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। হুম হুম
পিছে আরেকটা ইয়ে আছে।
এটার প্রাইস কত ভাই?
এটা 2200 টাকা, অনলি 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, একদম কমে দিয়ে দিচ্ছে। আর আপনারা যারা শোরুমের জন্য নেবেন, আমরা হোলসেল করি, আমরা সব জায়গায় হোলসেল করি, ঢাকার ভিতরে এবং কি চট্টগ্রাম, কক্সবাজার বিভিন্ন জায়গায় আমরা হোলসেল করি,
আর এটার এই কালেকশনটা ভাই একদম প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম। এই প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্টগুলো কিন্তু আপনারা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন খুচরা।
হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আর যারা হোলসেল নিতে চান তারা তো নিতে পারবেনই হোলসেলে।
তার আর একটা মডেল দেখেন, টু পার্টের ভিতরে।
এই মডেলটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড, অফিসিয়ালি কাজ করার জন্য একদম বেস্ট একটা মডেল। হ্যাঁ, প্রাইস কত এটার?
জি, এটা অনলি 2700 টাকা, টু স্যাম্পারের ভিতরে, টু স্যাম্পারের ভিতরে অনলি 2700 টাকা।
মাত্র 2700 টাকা। আচ্ছা, কেউ যদি দুইটা তিনটা একসাথে নেয় সেক্ষেত্রে আর একটু ডিসকাউন্ট করে দিবেন না ভাই?
ওটা বেশি নিলে হয়তো একটু ডিসকাউন্ট করবো, কিন্তু নর্মাল প্রাইস আমি একদম কমাই দিতেছি। আমাদের যেহেতু ফ্যাক্টরি, আমরা একদম অল্প রেটে দিয়ে দিতেছি। আর যারা ফায়ার টেস্ট মনে হইতেছে না চামড়া না কমান করতে পারলে 1 লক্ষ টাকা পরিষ্কার। এই যে একের ভিতরে তিন, ভাই ভাইরাল কালেকশন, একের ভিতরে তিন, দেখেন একের ভিতরে তিন।
একের ভিতরে তিন।
এই দেখেন, এই যে একটা, এই যে একটা অপশন দেখেন, এই ফিডে ঝুলাইতে পারবেন আপনি, ফিডেও ঝুলাইতে পারবেন, এই পাশে আবার বেলও লাগাই নিতে পারবেন।
আরে ভাই, এটা তো আরো জোস ভাই।
দেখেন সিস্টেমটা দেখেন, এই যে বেল, লং বেল আপনি লাগাই নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
সিস্টেমটা হলো কি একের ভিতরে তিন। এভাবে অফিসের জন্য ইউজ করতে পারবেন, আবার আপনি ফিডেও ইউজ করতে, এই একটা সিস্টেম,
আচ্ছা, এখন পিঠে ধরেন, এখন পিঠে ধরে তারপরে এটা দেখেন।
এই যে একটা সিস্টেম, এইভাবেও নিতে পারবেন, আবার আপনি কাঁধেও নিতে পারবেন।
আচ্ছা, এইভাবেও নিতে পারবে, আবার কাঁধেও নিতে পারবে।
একের ভিতরে তিন, সবচেয়ে ভাইরাল কালেকশন, একের ভিতরে তিন।
আচ্ছা আচ্ছা, একের ভিতরে তিন।
জি জি, এগুলা অনেকগুলা সিস্টেম আছে। এই যে আবার এগুলো হ্যান্ডেলগুলো হাইট করে রাখতে পারবেন।
কালার কয়টা এটার?
এটা কালার দুইটা আছে আমাদের কাছে, এটা দুইটা কালার আছে, এই যে এই দুইটা কালার।
প্রাইস কত ভাই?
প্রাইস এটা অনলি 3500 টাকা।
3500 টাকা।
আগের প্রাইস ছিল 4000 টাকা, আমরা 500 টাকা ডিসকাউন্ট করে আসছি।
মানে আমি বলবো 3500 টাকা রেঞ্জের মধ্যে একদম বেস্ট হবে এই ব্যাগটা, সব ধরনের সুযোগ সুবিধা আছে এটা।
এই দেখেন আপনার হ্যান্ডেলগুলো আপনি হাইট করে রাখতে পারছেন, দেখা যাইতেছে না, এটা দেখা যাইতেছে না।
আচ্ছা,
এখন এটা লাগলে এটা বাইর করে নেবেন।
যখন যেটা লাগবে শুধু ওইটাই বের করবে।
হ্যাঁ, আবার এটা যদি না লাগে এটা ঢুকিয়ে রাখবেন। এই দেখেন, আবার এটা হাইট করে রাখা যাবে। এবার শুধু এটা ব্যবহার করলেন, শুধু এটা ব্যবহার করলেন, মানে শুধু দুই তিনটে সিস্টেম।
আচ্ছা আচ্ছা, আমার কাছে মনে হয় সবচাইতে হিট ব্যাগ এটাই, এটা সবচেয়ে বেশি চলে নাকি?
এই যে সবচেয়ে রানিং মডেল। আর প্রাইস আমরা সীমিত দিতেছি। আগের প্রাইস ছিল 4000 টাকা, এখন দিতেছি অনলি 3500 টাকা।
আচ্ছা,
এই যে এটা একের ভিতরে তিন, এই মডেলটা।
এটা একের ভিতরে তিন।
হ্যাঁ, মানে এটা আরেকটা মডেল, এটা আরেকটা মডেল। দেখেন এগুলো Same system.
খুব সুন্দর।
আর কারো যদি সুন্দর লাগে লেদার না, আপনার ফায়ার টেস্ট করে নিতে পারবেন, সরাসরি শপের থেকে নিতে পারেন, আবার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। আর আমাদের শোরুমের ঠিকানা হলো হাজারিবাগ, শেরেবাংলা রোড, 50/B, science tannery market.
ওকে,
এই যে আরেকটা মডেল 4G, হ্যাঁ দেখেন স্ট্যান্ডার্ড।
এটাও খুব সুন্দর।
আর যারা আপনাদের কোম্পানির জন্য নিতে চান লোগো দিয়ে আপনাদের ব্র্যান্ডিং করে 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস যা লাগে নিতে পারবেন, সমস্যা নেই। এই যে এটাও দুইটা কালার আছে, এটা অনলি 3500 টাকা। এই যে আরেকটা, এটাও একের ভিতরে তিন, 4G bag দেখেন।
ওকে, একদম অফিসিয়াল ভাবে এটা ইউজ করতে পারবে না, অস্থির একটা কালেকশন, খুব সুন্দর।
হ্যাঁ এই দেখেন,
আর দামে কিন্তু একদম হোলসেল রেটে আপনারা খুচরা পাবেন।
এই যে দেখেন, জি আমাদের থেকে কম কেউ দিতে পারবে না, পুরো হাজারিবাগে কেউ কম দিতে পারবে না, কারণ হলো আমরা নিজেরা তৈরি করি সারা, আমরা তো বিভিন্ন জায়গায় অলরেডি হোলসেল করি।
হ্যাঁ, যেহেতু ভাইয়ের নিজের ফ্যাক্টরি।
এই যে মডেলটা দেখেন, ডিজাইনটা একদম প্রিমিয়াম ডিজাইন।
হুম
এটা একটা সুন্দর সিস্টেমটা হলে এটা নিচে আপনি 3 ইঞ্চি বড় করতে পারবেন।
হুম
এই যে দেখেন, প্রয়োজন পড়লে বড় করলেন, আবার না প্রয়োজন পড়লে লাগাই রাখলেন।
ওকে,
খুবই রানিং ডিজাইন। এটা দুটা কালার আছে, black and chocolate. Price only 3300 টাকা এটা। এই যে আরেকটা মডেল, হ্যাঁ 2 চেম্বারের ল্যাপটপ ব্যাগ আপনার।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে না?
এটা স্ট্যান্ডার্ড, যারা একটু স্ট্যান্ডার্ড মানে দাঁড়ানো ব্যাগ পছন্দ করেন, এই যে দাঁড়ানোর ভিতরে সামনে একটি বক্স আছে, এই যে, আর এখানে ল্যাপটপের তো অপশন আছে।
হুম, প্রাইস এটার
এটা অনলি 3300 টাকা।
3300 টাকা।
জি ভাই, প্রিমিয়াম শোল্ডার ব্যাগ নিয়ে এসেছি, side bag।
Premium shoulder bag না?
জি জি, অরিজিনাল সানগ্লাস, এগুলো অরিজিনাল সানগ্লাস।
এগুলো অরিজিনাল চামড়া।
এই দেখেন, এই মডেলটা দেখেন, লক সিস্টেম করা, আবার নিচে একটু বড় করা যাবে, 2-3 ইঞ্চি বড় করতে পারবেন। যারা টাকা পয়সা আদান প্রদান করেন বা বিভিন্ন জায়গায় নেন, ওনাদের জন্য বেস্ট হবে।
হুম, কত এটা?
এটা অনলি 2400 টাকা বড় সাইজটা, মানে এটা ছোটো সাইজটা হচ্ছে 2200 টাকা, বড় সাইজটা 2400 টাকা।
2400 টাকা। আচ্ছা,
এই যে আরেকটা মডেল আছে দেখেন, জি এটা আবার 2200 টাকা।
খুব সুন্দর মডেল।
এই দুইটা মডেল, এই যে এটা দুইটা কালার আছে। এই যে আরেকটা বড়োর ভিতরে যারা নিতে চান বড়োর ভিতরে, এটা অনলি 2200 টাকা বড়োর ভিতরে।
হুম,
এর ছোটোর ভিতরে আরও দুইটা কালেকশন আছে, ছোটোর ভিতরে দুইটা স্যাম্পারের ভিতরে, এই দেখেন ডিজাইনটা দেখেন,
খুব সুন্দর, অনলি 1800।
এটা অনলি 1800 টাকা, একদম 1800 টাকা কমায় দিছি। এগুলো রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, আমরা কমায় দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে। ছোটোর ভিতরে দেখেন, ছোটোর ভিতরে আরেকটা আছে দেখেন, একদম কিউট কালেকশন। এই বেল্ট আছে, এটা আবার বেল্টও আছে সাথে, যারা ছোটো ব্যাগ পছন্দ করেন বেল্ট টেল্ট আছে।
হুম,
এটা অনলি 1400 টাকা, অনলি 1400।
আচ্ছা, আচ্ছা, এতক্ষণ তো ভাইদের জন্য দেখাইছেন, আপুদের জন্য দেখান কিছু।
প্রিমিয়াম কিছু লেডিস ব্যাগ নিয়ে আসছি বিভিন্ন কালারের, দেখেন বিভিন্ন কালার, অরিজিনাল চামড়ার, অরিজিনাল চামড়ার।
আচ্ছা, এগুলো কি অরিজিনাল চামড়া তো ভাই? শিওর আপনি?
জি জি, অন্যজন মনে করবে এই কালারটা তো আগুন ধরবে, র্যাক্সিন হইতে পারে বা আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল না, আর্টিফিশিয়াল প্রমাণ করতে পারলে 1 লক্ষ টাকা পরিষ্কার। এই দেখেন আমি দেখাই দিচ্ছি, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ কেউ প্রমাণ করতে পারলে 1 লক্ষ টাকা পরিষ্কার।
আচ্ছা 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 আচ্ছা, একদম অরিজিনাল চামড়া না?
আর আপনার পার্সেল যখন আপনার রিসিভ করবেন তখন আপনারা আগুন জ্বালায় টেস্ট করে নেবেন, সমস্যা নেই।
হুম
এই যে এটা তিনটা কালার আছে, ওইটার সাথে বেল্টও আছে আবার, এই যে লং বেল্ট আছে এটার সাথে, আপনার বেল্টও ইউজ করতে পারবেন, হাতে ইউজ করতে পারবেন, বা যেভাবে ইউজ করেন।
হুম এটার প্রাইস কত?
এটা অনলি 2300 টাকা। এই দেখেন এটা আরো বড় সাইজটা আছে,
ওকে, কালার তিনটা।
যে কালার তিনটা, এই বড় সাইজটা,
বড় সাইজটা কত?
বড় সাইজটা 2500 টাকা।
ওকে, বড় সাইজের কালার।
এই আরেকটা কালার, ওইটাও তিন চারটা কালার আছে। এই যে আরেকটা লেডিস ব্যাগ, জি জি আরেকটা মডেল, জি একদম প্রিমিয়াম রানিং মডেল, খুব মানে সেল করা যায় এগুলা, কাস্টমার একদম ডিমান্ডে শীষ।
এটা হচ্ছে আরেকটা মডেল না, বিনাই করা। প্রাইস কত?
এটা প্রাইস অনলি 2500 টাকা। হ্যাঁ, এই চেম্বার কতগুলো দেখেন, এটা তিনটা চেম্বার আছে দেখেন, এই সাইডটা চেম্বার দেখেন, সামনে এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, কয়টা চেম্বার দেখেন, চারটা চেম্বার, অনলি 2500 টাকা।
2500 টাকা। হুম হুম হুম
এটা কালার আছে আমার কাছে চারটা কালার আছে, এই যে আরেকটা কালার, চারটা কালার আছে দেখেন।
হুম
এই একটা চকলেট, এই হলো মাস্টার টাইপের, এই আরেকটা কালার, এই আরেকটা কালার, দেন ব্ল্যাক কালার তো আছে, পাঁচটা কালার।
হুম ওকে।
যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে অর্ডার করতে পারেন, আর সরাসরি আমাদের শোরুমতে ভিজিট করতে পারবেন। এই যে আরও কিছু লেডিসদের কালেকশন আছে দেখেন, এগুলো অনেক কালার আছে। এই যে এই মডেলটাও দেখেন, এই মডেলটাও খুবই সুন্দর একটা মডেল দেখেন, এটাও আপনার তিন চারটে কালার আছে, এটাও 2500 টাকা।
হুম কত প্রাইস এটা?
এই দেখেন, এই দেখেন কালার তিনটা, তিন চারটা কালার আছে, আরেকটা কালার আছে দেখ, হ্যাঁ লেডিস ব্যাগ কালার হয় দেখেন।
2500 টাকা। কালার তিনটা, মানে লেডিস ব্যাগে আর কি কালার হয় অনেক না? ওকে, এরপরে কি দেখাবেন ভাইয়া?
এরপর আরও কিছু লেডিস ব্যাগের মডেল আছে, ছোটোর ভিতরে একটা সবচেয়ে কিউট কালেকশন দেখেন, ছোটোর ভিতরে দেখেন
এই কালেকশনটাও খুব সুন্দর।
খুব সুন্দর। এই দেখেন,
সুন্দর কালেকশন,
দেখেন এটা অনলি 1500 টাকা। এটার সাথে বেল আছে, দেখ বেল আছে, এগুলো সবগুলো আপনারা ফায়ার টেস্ট করে নিতে পারবেন।
মানে 1500 টাকা।
জি তো লং বেল্ট আছে,
এটা এগুলোর সাথেও লং বেল্ট আছে না?
হ্যাঁ এগুলোর সাথে লং বেল্ট আছে। এটা অফার প্রাইসে 2000 টাকা দিয়ে দিতেছে। এগুলো 2800 টাকা ছিল আগে আমাদের, কিন্তু আমরা এখন প্রাইস কমাইয়া 2000 টাকা দিয়ে দিতেছি।
অনলি 2000 টাকা। 2000 টাকা দিয়ে দিন।
এই মডেলটা দেখেন,
সুন্দর একটা মডেল।
স্ক্রিনশট দিয়ে, এটা লং বেল্ট আছে সাথে। এই দেখেন এই আরেকটা মডেল সিম্পলের ভিতরে, পাতলার ভিতরে।
হুম হুম খুব সুন্দর।
এটা অনলি 2000 টাকা, ডাকনা সিস্টেম।
ওকে।
এই যে আরেকটা মডেল আছে দেখ, এটা ছোটো বড় দুইটা সাইজ, এটা অনলি 2000 টাকা। ভাই কিছু জুতার কালেকশন নিয়ে এসেছি, প্রিমিয়াম টার্সেল, অরিজিনাল চামড়ার, অরিজিনাল চামড়া, কেউ হ্যাঁ বিনা টার্সেল, কেউ ফায়ার টেস্ট করে নিলে নিতে পারবে।
আচ্ছা, একদম অরিজিনাল চামড়া, বিনাই টার্সেল। কত ভাই?
অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকা, একদম অফার প্রাইস।
মাত্র 1200 টাকা।
এগুলো আগে ছিল 2000 টাকা, অনলি 1200 টাকা দিয়ে দিতেছি।
আচ্ছা
এই একটা মডেল, এই আরেকটা মডেল, যারা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন।
আচ্ছা,
এই একটা মডেল, এগুলো সব 1200 টাকা। এই যে আরেকটা অনলি 1200 টাকা,
অনলি 1200 টাকা, মানে 2500 3000 টাকার জুতা মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকায় দেখেন
সব হচ্ছে অরিজিনাল চামড়া,
অরিজিনাল চামড়া, এই দেখেন এটা 1200 টাকা, অনলি 1200 টাকা। এই যে আরেকটা মডেল আছে, এগুলো সব 1200 টাকা, দেখেন সব 1200 টাকা।
অনলি 1200।
আপনারা শর্ট স্ক্রিন দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে অর্ডার করতে পারবেন। একটা 1200 টাকা।
ওকে,
এই যে আরেকটা মডেল আছে, দেখেন অনলি 1200 টাকা।
অনলি 1200।
এই যে কিছু সুর কালেকশন আছে দেখেন, কিছু, এটা অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
এগুলো কত ভাই? অনলি 1500 টাকা। ওকে।
দেখেন এগুলো আরও কালার আছে, আমাদের সবগুলো দেখান সম্ভব না, দেখেন ডিজাইনগুলো দেখেন, অনলি 1500 টাকা। আর কিছু কালেকশন নিয়ে আসলাম একদম কম দামে, 750 টাকা, 750 টাকা, জি অরিজিনাল চামড়ার।
আচ্ছা, কত ভাই? ভাই 750 টাকা এই জুতা, অরিজিনাল চামড়া।
এই যে এই একটা মডেল, এই একটা মডেল দেখেন, এই সব 750।
আচ্ছা, এগুলো সব 750।
কেউ যদি প্রমাণ করতে পারে এটা ভ্যাকসিন 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এই যে নেন, কয়েকটা ডিজাইন আছে, কয়েকটা কালার আছে দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা মডেল আছে, এই একটা মডেল, সব 750 টাকা অরিজিনাল চামড়ার।
এগুলো সব 750 অরিজিনাল চামড়ার। আচ্ছা, আমাদেরকে কিছু মানি ব্যাগ এবং বেল্ট দেখান ভাইয়া।
এই যে আমাদের কাছে আগে কিছু ওয়ালেটের কালেকশন দেখেন, একদম প্রিমিয়াম, দেখেন লুকটা দেখেন, এই মডেল, এটা অনলি 850 টাকা, 850 টাকা।
কত দাম? 850।
এই যে আরেকটা একদম প্রিমিয়াম কালারের ভিতরে দেখেন, হ্যাঁ এগুলো দুইটা মোবাইল রাখতে পারবেন।
850।
এটা একটু দাম বাড়তি, এটা জিফারে ইউজ করে, এটা 900 টাকা, দুইটা মোবাইল ইউজ করতে পারবেন। এই আরেকটা দেখেন, দেখেন এটাও 900 টাকা। এরপর আপনার আরেকটা মডেল আছে, এই যে এগুলো সব ডাবল, এটা তো আপনার বাইকের কাগজপত্র ইয়ে করতে পারবেন, এটা 900 টাকা।
খুব সুন্দর।
শর্ট ওয়ালেটের ভিতরে আছে আমাদের কাছে অনলি 600 টাকা। এই মডেলটা দেখেন একদম মানে প্রিমিয়াম, খুবই রানিং মডেল, এই দেখেন, হ্যাঁ জি 600 টাকা, এটা অনলি 600 টাকা শর্টের ভিতরে।
600। ওকে।
এই যে আরেকটা আছে, এটা 600 টাকা। আমাদের কাছে আরও চামড়ার কোয়ালিটিগুলো দেখেন, খুবই মানে উন্নত মানের চামড়া, এই যে চামড়া দেখাও যাইতেছে, অনলি 600 টাকা। যাদের মানি ব্যাগ ওয়ালেট লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করতে পারেন, অনলি 600 টাকা। এটা অনেকগুলো মডেল আছে, আমাদের দেখাই তো সম্ভব না। এই যে দেখেন কত আউটলুক,
মানে দোকানে আসলে আরো এরকম হাজারো মডেল পাবেন।
হাজারো মডেল পাবেন আউটলুকটা।
আচ্ছা, এখন বেল্ট দেখা দেন ভাই।
এই যে কিছু বেল কালেকশন দেখেন, এগুলো হলো আপনার সিম্পলের ভিতরে, এগুলো 500 টাকা। আর আমাদের কাছে মুভিং বেল আছে, মুভিং বেল আছে, ওগুলো আপনার দুই দিক দিয়ে ইউজ করতে পারবেন।
এই দেখেন, এই ফিডও ব্যবহার করতে পারবেন, এই ফিডও ব্যবহার করবেন, শুধু বকলেসটা ঘুরে নিবেন। আর প্যান্টের সাথে যে কোনো সাথে ডাবল ভাবে ব্যবহার করতে পারেন।
হুম হুম
এটা অনলি 750 টাকা।
আচ্ছা, ওকে।
আরও হিউজ কালেকশন আছে বেলের, এগুলো হলো 500 টাকা, এগুলো সব 500 টাকা, 500 টাকা।
হুম
আর আপনার মুভিং বেলগুলো যেগুলো ডাবল মুভিং বেল, ওগুলো হলো 750 টাকা।
আচ্ছা, দোকানের লোকেশন বলে দেন ভাইয়া।
আমাদের দোকান রয়েছে শেরেবাংলা রোড, হাজারিবাগ, চাইনিজ ট্যানারি মার্কেট, 50/B। আর আমাদের নাম্বার তো দেওয়া থাকবে, আপনার নাম্বারে কল দিয়ে আসতে পারেন।